বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নতুন ব্লগটা শুরু করলাম। আমি এখন যাচ্ছি শ্রীভূমির ঠাকুর দেখতে। আমি যাচ্ছি লেক টাউনের দিক থেকে। দেখুন এরকম সুন্দর সুন্দর গেট করেছে। এইটা হচ্ছে শ্রীভূমি ভিআইপি এন্ট্রান্স। তিরুপতি বালাজির মন্দির হয়েছে এবারে, আর এই মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখেই এরকম গেটটা করা হয়েছে। ওই দিকটা হচ্ছে উল্টোডাঙ্গার দিক থেকে আসার দিক। আপনারা যদি এখানে আসতে চান তাহলে কাছাকাছি রেল স্টেশন হচ্ছে বিধাননগর রোড। বিধাননগর রোড বা উল্টোডাঙ্গা থেকে মাত্র দু তিন মিনিটের মধ্যেই বাসে বা অটোয় করে শ্রীভূমি চলে আসা যায়। তবে পায়ে হেঁটে আসাই ভালো, কেননা পুজোর সময় অনেকটা দূর থেকে লাইন দিতে হয়। শ্রীভূমিতে এসে আপনারা একটা রথ দেখতে পাবেন, যেটা ঘোড়ায় টানা রথ আর যার মধ্যে স্বামীজি বসে আছেন। আপনাদের ওই রাস্তা দিয়েই ভেতরে ঢুকতে হবে। বৃষ্টি পড়ছে, আমি তাই ছাতা নিয়েই চলেছি ঠাকুর দেখতে। ভিআইপি রোড থেকে একটুখানি গেলেই শ্রীভূমির প্যান্ডেলটা দেখতে পাওয়া যায়। এই যে আমি চলে এসেছি শ্রীভূমির প্যান্ডেলের একদম সামনে। প্যান্ডেলটা দেখেই তো আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম। তিরুপতি বালাজির মন্দিরের আদলে এই প্যান্ডেলটা করা হয়েছে। এবছর মানে দু হাজার চব্বিশ সালে শ্রীভূমির দুর্গাপুজোর এটাই থিম, তিরুপতি বালাজির মন্দির। এবার আসুন সংক্ষেপে একটু জেনে নিই তিরুপতি বালাজির মন্দির কেন এত বিখ্যাত। তিরুপতির মন্দির দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এই মন্দির হচ্ছে পৃথিবীর অন্যতম ধনী মন্দির। এই মন্দিরের বার্ষিক আয় প্রায় ষোলোশো এগারো কোটি টাকা। এখানে শ্রী বিষ্ণু পূজিত হন ভেঙ্কটেশ্বর হিসাবে। তিরুপতি মন্দিরের অন্য নামগুলি হল তিরুমালা মন্দির আর তিরুপতি বালাজি মন্দির। এখানে মোট চারটে তিরুপতির মূর্তি রয়েছে। ঢোকার মুখেই দুটো চোখে পড়বে, আর দুটো আছে ভেতরে, মানে প্যান্ডেলের ভেতরে। এইখানে তিরুপতির কপালে যেরকম তিলক থাকে, ঠিক সেই রকম তিলকটা ঢোকার মুখেই চোখে পড়বে।
এবার চলুন প্যান্ডেলের ভেতরে আমরা যাই। প্রথমেই চোখে পড়বে ওপর দিকে তাকালে একটা সুন্দর ঝাড়। মা দুর্গার মূর্তির তো কোনো তুলনা হবে না, তার সঙ্গে ওনার সন্তান সন্ততিদের মূর্তিও ভীষণ সুন্দর সামঞ্জস্য রেখে করা হয়েছে। প্রচুর সোনার গয়নায় মা দুর্গা এবং তার সন্তান সন্ততিদের সাজানো হয়েছে। তিরুপতির মন্দিরে যেরকম তিরুপতির মূর্তির মুকুট রয়েছে, সেই রকমভাবে একই রকমভাবে মা দুর্গা এবং লক্ষ্মী গণেশ আর কার্তিক আর সরস্বতীর মুকুটও করা হয়েছে। তার সঙ্গে গয়নাগুলো সেই রকমভাবে সামঞ্জস্য রেখেই করা হয়েছে। কত সুন্দর লাগছে দেখুন, মা দুর্গার ডান দিকে লক্ষ্মী গণেশ এবং মা দুর্গার বাঁ দিকে আছেন সরস্বতী আর কার্তিক। এখানে যে আগে বললাম না দুদিকে দুটো তিরুপতির মূর্তি রয়েছে, দেখুন তিরুপতির মূর্তি দুদিকে দুটো রয়েছে। আর এই রকমভাবে সুন্দরভাবে প্যান্ডেলের ভেতরটা গোল্ডেন কালার করা হয়েছে। অপূর্ব দেখতে লাগছে, আপনারা নিজেরা দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর দেখতে লাগছে। ফাঁকায় ফাঁকায় এত সুন্দরভাবে আমার মতো তিরুপতির মন্দির এবং অপূর্ব মাতৃমূর্তি দর্শনের জন্য দেরি না করে আপনারা তাড়াতাড়ি শ্রীভূমির ঠাকুর দেখতে চলে আসুন। চিন্ময়ী মায়ের অপূর্ব এই মৃন্ময়ী রূপ সবাইকে মুগ্ধ করতে বাধ্য। আমি তো বেশ খানিকক্ষণ ধরে মা দুর্গা, তারপর লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে খুব ভালো করে দেখলাম। এত অপূর্বভাবে সুসজ্জিত করা হয়েছে যে অনেকক্ষণ ধরে না দেখলে কিছুতেই মনের স্বাদ মেটে না। নির্নিমেষ নয়নে খানিকক্ষণ ধরে তাকিয়ে থাকতে হয়। শিল্পী প্রদীপ রুদ্রপাল সযত্নে নিখুঁতভাবে প্রত্যেকটা মূর্তি তৈরি করেছেন। মা দুর্গার বাহনকেও দেখুন কি সুন্দর লাগছে। অসুর এখানে একটু অন্যরকম পোস্চারে রয়েছে। তিরুপতি বালাজির মূর্তিও এখানে ভীষণ নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। প্যান্ডেলের ভেতরেও নানা রকম মূর্তি রয়েছে। পুরো প্যান্ডেলটাই গোল্ডেন কালার করে সাজানো হয়েছে।
এই ছবিটা আমি ঠিক প্যান্ডেলের বাইরেটা এসে তুলেছি, তাই ঠাকুরকে পুরো স্ক্রিনে পেয়েছি। এইখানে দেখুন বাইরে দুটো গোল্ডেন কালারের মঙ্গল ঘট রাখা রয়েছে, এটা দুদিকেই দুটো রয়েছে। আর এইরকম গাছ রয়েছে, মনে হচ্ছে যেন সোনার গাছ। তিরুপতি মন্দিরের চূড়া পঞ্চাশ ফুট উঁচু। দক্ষিণ ভারতে মন্দিরের চূড়াকে বলে গোপুরম। গোপুরমের ওপর তিরুপতি মন্দিরে সাতটা কলসম রয়েছে। তিরুপতি মন্দিরের আদলে তৈরি শ্রীভূমির এই দুর্গাপুজোর প্যান্ডেল আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করবেন, যাতে যারা আসতে পারছেন না তারাও দেখতে পারেন এই ভিডিওটা। এটা কিন্তু বাইরে বেরোনোর সময় এই আলোকসজ্জা চোখে পড়বে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।